অভ্যুত্থানে নিহত সকল শহীদদের স্মরণে আজকের এই শহীদ মিনার চত্বরে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বগুড়া জেলা শাখার আয়োজনে শহীদদের স্মৃতিকে ধরে রাখতে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের আত্মত্যাগ দানকারী সকল শহীদদের স্মৃতি, শহীদদের স্মৃতি চেতনাকে ধারণ করতেই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের আজকের এই আয়োজন। আমরা সকলেই সম্মিলিত কণ্ঠে বাংলাদেশের জাতীয় সঙ্গীত সমকণ্ঠে গাইব। আপনাদের সবাইকে জাতীয় সঙ্গীতে অংশগ্রহণ করার জন্য বিনীতভাবে আহ্বান করছি।
স্লোগান দিও, স্লোগান। আবু সাইদ ওয়াসিম মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। সাইদ ওয়াসিম মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। সাইদ ওয়াসিম মুগ্ধ। এ আমার ভাই কবরে, এখনই কেন বাহিরে? এ আমার ভাই কবরে, এ ফাঁসি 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 চাই, এ শেখ হাসিনার ফাঁসি চাই, এ ফাঁসি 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 চাই, শেখ হাসিনার ফাঁসি চাই। এ আবু সাইদ মুগ্ধ, এ শেষ হয়নি যুদ্ধ। এ আবু সাইদ মুগ্ধ, এ শেষ হয়নি যুদ্ধ। এ আমার ভাই কবরে,
খুনি কেন বাহিরে?
খুনি কেন বাহিরে?
আমার ভাই কবরে।
এ আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না,
বৃথা যেতে দেব না।
আমার ভাইয়ের রক্ত,
এ আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না।
এ আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
শেষ হয়নি যুদ্ধ।
সাইদ ওয়াসিম মুগ্ধ,
এ আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ।
ফাঁসি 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 চাই,
শেখ হাসিনার ফাঁসি চাই,
খুনি হাসিনার ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই,
ফাঁসি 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 চাই, এ আবু সাইদ মুগ্ধ,
খুনি হাসিনার ফাঁসি চাই। শেষ হয়নি যুদ্ধ,
শেষ হয়নি যুদ্ধ।
সাইদ ওয়াসিম মুগ্ধ।
সম্মানিত সুধীবৃন্দ, আমরা বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র এবং লাল সবুজের যে মানচিত্র, এই মানচিত্রের প্রতি সম্মান জানিয়ে আমরা সকলেই জাতীয় পতাকা এবং জাতীয় সঙ্গীতের প্রতি সম্মান জানিয়ে আমরা সকলেই দাঁড়িয়ে জাতীয় সঙ্গীত পরিবেশন করব। সম্মিলিত কণ্ঠে জাতীয় সঙ্গীত গাইব।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, ও আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ও মা ফাগুনে তোর আমের বনে গানে পাগল করে, মোর হায় হায় রে ও মা ফাগুনে তোর আমের বনে গানে পাগল করে। ও মায়ন গানে তোর ভরা খেতে কি দেখেছি, আমি কি দেখেছি, মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। বাবা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, কি আসো বিছায়াসো বটের মূলে নদীর কূলে কূলে। মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। মরি হায় হায় রে ও মা, তোর আমের মনে গানে পাগল করে। ও মায় ঘ্রাণে তোর ভরা খেতে কি দেখেছি, আমি কি দেখেছি, মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
বাংলাদেশ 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 বাংলাদেশ।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ,